ওকে, নর্মালি আমরা কনভারসেশন শুরু করার টাইমে এটাই বলি যে হ্যালো, তাই না? তার মানে নিহাও। এখানে দেখেন দুইটা নিহাও হচ্ছে থার্ড টোন, কারণ আমি টোন বুঝিয়েছিলাম না আপনাদেরকে। চাইনিজের টোন কয়টি?
জি।
চাইনিজে টোন হচ্ছে চারটি tone, first tone, second tone, third tone এবং ফোর্থ টোন।
চারটি।
তো এই যে টোন, এটা হচ্ছে দুইটা থার্ড টোন, তাই না?
Yeah.
আমি এটাকে যদি বলি নি, এটাকে যদি বলি হাও, দেখেন আমি যখন আলাদা বলি তখন কি নি হাও, বাট যখন একসাথে বলি নি হাও, তখন কিন্তু ওইভাবে নি হাও এবার বলি না, নি হাও, তাই না? আর যখন আলাদা আলাদা বলি নি হাও, ক্লিয়ার? নি হাও, ঠিক আছে? এটার মানে হচ্ছে দুইটা থার্ড টোন যখন কাছাকাছি থাকে, প্রথমটা সেকেন্ড টোন হয়ে যায়, ঠিক আছে? দুইটা কি বলেছে বলতো?
দুইটা থার্ড টোন থাকলে প্রথমটা সেকেন্ড টোন হয়ে যায়।
প্রথমটা সেকেন্ড টোন হয়ে যায়। অনেক জায়গায় লেখা দেখতে পাবেন, অনেক জায়গায় লেখা, অনেক জায়গায় দেখবেন যে এটা সেকেন্ড টোন করা আছে, অনেক জায়গায় করা নাই, ঠিক আছে? বাট আপনি মনে মনে সেটাকে ধরে নিতে হবে যেটা হচ্ছে সেকেন্ড টোন, ঠিক আছে? এরপরে এইটাই নিহাওটা সাধারণত আমরা একজনকে বলি, হ্যাঁ, নিহাও কিংবা নিন হাও, রেসপেক্ট করে বললে, যদি আমার বস টাইপের কেউ কিছু থাকে, মানে খুবই রেসপেক্টেড কেউ পার্সন, ঠিক আছে, তখন আমরা তাকে বলি নিন হাও, ঠিক আছে, নিন, ক্লিয়ার?
নিন হাও।
আর যখন আমরা মনে করেন আপনারা এখানে কয়জন আছেন, দুই তিনজন মনে করেন আমার সামনে দাঁড়িয়ে আছেন, দুইজন বা তিনজন, দুইজনকে দাঁড়িয়ে আছেন, তখন আমরা নিহাও বলি না, নিহাওটা আমরা শুধুমাত্র একজনকে বলি। যখন আমার সামনে তিনজন কিংবা দুইজন থাকবে তখন আমরা বলবো নিমেন হাও, নিমেন,
হাও।
নিমেন হাও, রাইট, নিমেন, হ্যাঁ।
নিমেন হাও।
তখন আমরা কথাটা আবার ধরনটা চেঞ্জ হয়ে যাবে, তখন হয়ে যাবে কি নিমেন হাও। আর এখন এখানে আটজন আছেন, আমি একটা ক্লাস নিচ্ছি কিংবা আমার সামনে 10 জন 15 জন আরো বেশিও থাকতে পারে, তাই না?
না।
এই 10-15 জন বা 20 জন বা আরো বেশি যখন থাকবে তখন তো আমরা একটা সেমিনার বা ক্লাস নিচ্ছি, তখন আমি বলবো তাচিয়া হাও, তাচিয়া, তাচিয়া মানে হচ্ছে এভরিওয়ান, ঠিক আছে?
স্যার আবার একটু বলেন।
তাচিয়া হাও,
তা সিউ হাং।
তাচিয়া।
তাসিয়া হাও।
আচ্ছা, আমি একটু দেখাই, দেখালে মনে বুঝতে পারবেন। যখন আমি একজনকে বলবো, ওকে ফাইন, একটু দেখাচ্ছি, ওয়েট।
দেখা যায় না তো ভাইয়া।
হ্যাঁ, দেখানোর ব্যবস্থা করতেছি, একটু ওয়েট করুন। আচ্ছা, দেখা যাচ্ছে না, না?
হুম।
ওকে ভাই, এটা দেখেন, দেখা যাচ্ছে এখন?
জি ভাই, দেখা যাচ্ছে।
যাচ্ছে।
এখন দেখা যাচ্ছে।
এই দুইটা ক্যারেক্টার আছে, একটা হচ্ছে তা, তা মানে হচ্ছে বিগ, আমরা প্রথম ক্লাসে বলেছিলাম তা, that's mean big.
Big.
Chia, chia মানে হচ্ছে ঘর, হ্যাঁ, চিয়া ঘর। এখানে দেখেন এই যে তা, তা মানে বিগ, চিয়া, চিয়া মানে হচ্ছে কি ঘর।
ঘর।
তাহলে তাচিয়া মানে হচ্ছে এভরিওয়ান, অর্থাৎ একটা ঘরের সবাই যাকে বলি আমরা, দুটো যখন এক হয়ে যাবে তখন হয়ে যাবে এভরিওয়ান। বাট আলাদা আলাদা অর্থ থাকলে তা মানে হচ্ছে বিগ, চিয়া মানে হচ্ছে ঘর, আর তাচিয়া মানে হচ্ছে কি
Everyone.
Everyone, right. তখন এই তাচিয়ার সাথে শুধুমাত্র হাও লাগিয়ে দিব, তাচিয়া হাও, এটা মানে হচ্ছে হ্যালো এভরিওয়ান, মানে কি
Hello everyone.
Hello everyone. ওকে, এটা মিনিংটা হচ্ছে এরকম, যখন একটা ক্লাস নিব তখন হ্যালো এভরিওয়ান, মানে আমি অনেকগুলো লোককে বলছি যে আপনার কেমন আছেন, বা হ্যালো এভরিওয়ান, হাই, সকলকে যেভাবে বলি, ঠিক আছে। আর যখন আমি বলবো নি হাও মা, মানে আপনি কেমন আছেন, তাই না, আপনি কেমন আছেন।
অনীহা।
তো এই কথাটা যখন বলবো যে আপনারা কেমন আছেন, আপনারা, তখন আবার কথাটা চেঞ্জ হয়ে যাবে না, আপনারা কেমন আছেন, বুঝতে পেরেছেন?
জি।
জি।
ইয়া।
যে আমি তো বললাম যে আপনি কেমন আছেন, তাহলে নিহাও মা, তাই না? আর যখন আপনারা বলবো তখন কি হবে, কি বলতে পারবেন আপনারা
নিমেন হাও।
নিমেন হাওমা।
বলেন,
নিমেন হাওমা।
চলবে। নিমেন হাও মা, ঠিক আছে। তখন নিমেন, আমরা এটা একটু পরে বুঝতেছি বা বুঝাচ্ছি, এটা নর্মাল। ওকে, তার মানে এটা বললাম। তো আমরা যখন আপনাকে বলবো নিমেন হাও মা, আপনাদের সবাইকে যখন বললাম তাচিয়া হাও, নিমেন হাও মা, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই ভালো আছেন? তো একজন জবাব দিবেন ওয়াহেন হাও অথবা ওয়ামেন, ওয়ামেন হেন হাও, আমি ভালো আছি, আমি খুব ভালো, এটা কি বলবো?
好。
我们好。
আমি I am fine, এই কথাটা আমরা কিভাবে বলি বলতে পারেন চাইনিজে?
ওয়াহেন how.
I am fine, এটা আমরা বলবো ওয়া ওয়া হ্যান হাও, তাই না?
জি।
ওয়া, এই যে ক্যারেক্টার, এটা হচ্ছে ওয়া মানে হচ্ছে আমি, এটা হচ্ছে হ্যান ভেরি, খুব। আমরা যখন বলি না খুব ভালো, খুব খারাপ, ঠিক আছে? আজকের ওয়েদার চিনথিয়ান তেনশি হ্যানরা, আজকের ওয়েদার খুব গরম, হট, তাই না? আজকের ওয়েদার খুব গরম না? চিনথিয়ান তেনশি হ্যানরা, আজকের ওয়েদার খুব গরম। এই যে খুব, এই খুবের জন্য এই ওয়ার্ডটা ইউজ হয় হ্যান, ঠিক আছে? থার্ড টোন হ্যান, ক্লিয়ার? খুব। হাও, হাও মানে কি? ভালো, ঠিক আছে?
ভালো।
হ্যান হাও, খুব ভালো। আপনাকে যখন একজন চাইনিজ কাজের প্রশংসা করবে, কিংবা আপনি যখন তার কাজের প্রশংসা করবেন যে ট্রেগা চানমায়াং, এটা কেমন হয়েছে, বা আপনাকে প্রশ্ন করলো ট্রেগা চানমায়াং, আপনি বললেন যে ট্রেগা হ্যান হাও, অথবা শুধু এটুকু বলবেন হ্যান হাও, খুব ভালো, খুব ভালো। হ্যান হাও, হ্যান হাও, এটা খুবই ভালো হয়েছে, হ্যান হাও, মনে থাকবে? আপনি যদি বলে কেমন আছেন, হ্যান হাও, অথবা শুধু হাও ভালো, হ্যান হাও খুব ভালো, ওয়া হ্যান হাও আমি খুব ভালো। অর্থাৎ একই জিনিস আপনি ডিফারেন্ট ওয়েতে বলতে পারেন যে ভালো, খুব ভালো, আমি খুব ভালো, তাই না?
জি।
ঠিক আছে, সবাইকে বুঝতেছেন আমার কথা?
জি ভাই।
জি।
তাহলে আমি খুব ভালো আছি। এরপরে আবার আমরা তাকে একটা প্রশ্ন করি যে কেউ যখন আমাকে জিজ্ঞেস করে যে ভাই আপনি কেমন আছেন, আমি বলি যে আমি খুব ভালো আছি, আপনি? উল্টা রিয়েক্ট করি না, অ্যান্ড you, এবার একটা প্রশ্ন করি না যে আপনি, আপনি করেন কি আপনার
জি। জি জি।
জি।
অ্যান্ড you, এই কথাটা অনেকেই পারে না যে এবং আমি খুব ভালো আছি, অথবা এই ধরনের যে আমি I am fine, অর্থাৎ আমি যদি বলি এভাবে I am fine and you, ঠিক আছে, আমি খুব ভালো আছি আপনি, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট, মাথায় রেখেন সবাই, যে আমি খুব ভালো আছি আপনি, এই যে নি না, ঠিক আছে, নি না,
হুম। না।
নি না, এটার মানে হচ্ছে উল্টো প্রশ্ন জুড়ে দেয়া, রিয়াক্ট করা, যে আপনি খেয়েছেন, আমি খেয়েছি, আপনি, এটা মানে কি? মানে আপনিও কি খেয়েছেন?
নি না।
তুমি কি মার্কেটে গিয়েছিলে? হ্যাঁ আমি গিয়েছি। আপনি, এই যে আপনি, নি না, মনে থাকবে?
জি।
জি।
আচ্ছা ভাই, এটা যদি অনেকের ক্ষেত্রে হয়?
সবার জন্য একই, নিবেন না।
ও।
আপনারা নিবেন না, ঠিক আছে?
নিবেন না।
ক্লিয়ার? নিবেন না আপনারা। তাহলে আমিও খেয়েছি, আমিও গিয়েছি, আমিও ভালো আছি। I am also fine, আমি ও ভালো আছি। এই যে ও একটা কথা ইউজ করছি না, আমিও ভালো আছি বলে না এটা,
জি।
জি স্যার।
আমিও ভালো আছি। তো এই আমি, I am also fine, এই কথাটা আমরা কিভাবে বলি চাইনিজ? কেউ বলতে পারেন? পারবেন কেউ?
না ভাই, বলতে পারবো না।
<laughs> কোনো সমস্যা নেই। তাহলে আমিও ভালো আছি, আমরা বাংলাতে তো বলতে পারি বা ইংলিশেও বলতে পারি, চাইনিজে বলতে হবে শুধু একটা কথা, একটা কথায় লাগাইতে হবে, সেটা হচ্ছে ওয়াই এ হ্যান হাও। এই যে ইয়ে, ইয়ে মানে হচ্ছে অলসো, ওয়াই এ হ্যান হাও, আমিও ভালো আছি, ঠিক আছে? ওয়াই এ হ্যান হাও, আমিও ভালো আছি,
হেন হাও। ভালো।
ঠিক আছে? আমিও ভালো আছি। এটা হচ্ছে জাস্ট নর্মাল কনভারসেশন, ঠিক আছে? আমরা এটুকু কি বলতে পারবো? প্রথমে কারোর সাথে আমরা নর্মালি কি বলবো?
Y N
নি হাও অথবা নিমেন হাও অর তাচিয়া হাও। যাবে?
তাসাহ।
আচ্ছা।
তাচিয়া হাও। তাহলে নি হাও, নিমেন হাও, তাচিয়া হাও। নি হাও, নিমেন হাও, তাচিয়া হাও।
ওয়াইনা।
পারা যাবে? নি হাও, নিমেন হাও, তাচিয়া হাও।